ও খুব বাজে ব্যবহার করে গেছে আমার সাথে। ভিড়ের মধ্যে তুমি বেশি চুলকোতে এসো না, ওরা তোমার ঠিক কাজের সময়টাকে গিয়ে ডিস্টার্ব করবে। ওরা তো আর সে ভোরবেলা গিয়ে পৌঁছবে না দোকান। এত ভিড়ের মধ্যে দিকে এত ডিস্টার্ব করছিল দোকানে গিয়ে, ওই ছেলেটাকে সেদিন আমার একদমই কথাবার্তা ভালো লাগছিল, কিন্তু কাঁটি করতে যেও ফুড ব্লগার, তো তুমি আমায় বলবে আর আমি তারপরে দাম বাড়াবো। চেষ্টা দেখে আমি এই তারামায়ের দোকানে এসে আমি মুগ্ধ হয়ে গেছি। বলো বলো।
বলছি কেমন আছো?
ভালো আছি ভাই, তোমরা কেমন আছো ভাই?
আমরা ভালো আছি। তো অরুণ দা, কি শুনছি মানে এতদিনের অরুণ দার দোকান যে হঠাৎ করে এখন ভাইরাল হয়ে যাওয়ার পরে যে একটা ব্লগার দেখলাম ছেড়েছে নাকি খাবার জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছ?
বাহ, বাহ। না তো দাম তো বাড়াইনি ভাই।
তাহলে ব্লগাররা দেখছি করছে যে দাম বাড়িয়ে দিচ্ছ ভিড় ভাট্টার ভিতরে গিয়ে।
ও আচ্ছা, দাম বাড়াইনি, আসল বিষয়টা কিছু না। এত শনিবার দিনই মনে হয়, গতকাল গত দিনই মানে গত দিনই যেটা গেল শনিবার দিনে দুজন এসেছিল ব্লগার। তো ওই দুজন ব্লগার তখন গিয়েছিল সকাল দুপুরবেলায়, আর দোকানে শনিবার দিন ছিল, শনিবার দিনের দোকানে ভিড়ভাট্টা প্রচুর ছিল। এবার আমাকে বলছে অরুণদা কি কি আছে না, জানলাম আগে যা ছিল এখনও তাই আছে না। তখন আমাকে বলছে যে তুমি কোনো দাম বাড়াবে না? আমি বললাম দেখো ভাই, আমি দাম বাড়াবো কি না বাড়াবো তো তুমি তো একজন ফুড ব্লগার, তো তুমি আমায় বলবে আর আমি তারপরে দাম বাড়াবো না। তখন বলছে আরে তো সবাই তো দাম বাড়িয়ে দিচ্ছে, তুমি দাম বাড়াও এরকম। আমি বললাম দেখো ভাই, ভিড়ের মধ্যে তুমি বেশি চুলকোতে এসো না। আমি বলেছি, কারণ আমরা তো ব্যবসা করি, আমরা শুধু আমি নয়, যারা আমরা দোকানদার আছি না, আমি সবাইকে একটা কথা বলি, ভিড়ের মধ্যে আপনি খরিদ্দার দেখবেন না আপনি আপনার দোকানদারটা দেখবেন না ওই যারা দু একজন আছে যারা একদম মানে কি বলা যায় সেই ব্লগারগুলোদেরকে কথা বলে। আগেও ব্লগারদের কথা বলেছিলাম, এই দু একজন আছে, দু একটা এই ছেলেটা আমি নাম জানি না ঠিক কি নাম জানো ওর, কি লিভিউ না রিভিউ, লিভিউ না রিভিউ বলে একটা নাম ছেলেটার। আমি বলতে বাধ্য হলাম, আমি কোনো সময় কারো নামে বলি না, কিন্তু এত ভিড়ের মধ্যে দিকে এত ডিস্টার্ব করছিল দোকানে গিয়ে, কারণ খরিদ্দারটা আমাকে আগে দেখতে হয় না, কারণ খরিদ্দারি হচ্ছে আমাকে যারা আসে খেতে তারা তো খরিদ্দারই আসে, তারা তো আসে অতিথি হিসেবে আমার কাছে খেতে আসে। আর গিয়ে যদি আসল বিষয়টা তা নয়, ও বাড়ি থেকে বেরিয়েছে দেরি দেরি করে আর ও দোকানে পৌঁছেছে, এবার ওরা তো আর সে ভোরবেলা গিয়ে পৌঁছবে না দোকানে, ওরা তোমার ঠিক কাজের সময়টাকে গিয়ে ডিস্টার্ব করবে। যদি কোনো একটা কথা মুখ দিয়ে বেরোয় সেই কথাগুলোকে ক্লিপ নিয়ে মানুষের কাছে পৌঁছানো। আর আমরা সাধারণ মানুষ সত্যিকারের কথা এই ক্লিপগুলোকে পুরো তো আমরা বিবেচনা করে দেখি না, সেই জন্য আপনাদেরকেও একটা কথা বলে রাখি, ভিড়ের মধ্যে, বিশেষ করে ভিড়ের মধ্যে আপনি আপনার মতো করে ব্যবসা করবেন, শুধুমাত্র আপনার যারা অতিথি, আপনার যারা খরিদ্দার আসে তাদের উপরেই আপনি নজরটা দিন। আমার মনে হয় না আর কারো প্রতি নজরটা দেওয়া দরকার। যারা আপনার কাছে ফুড ব্লগার করতে আসে অবশ্যই আসবে, আসবে না কেন, কেউ কাউকে কোনোদিন মানা করে না, কিন্তু তাদের কিছু কিছু ব্যবহার থাকে, সেই ব্যবহার করার জন্য, সেই ব্যবহার ভালো না লাগার জন্য তাদেরকে কিছু মানা করা হয়।
আচ্ছা
আর আমার ওই ছেলেটাকে সেদিন আমার একদমই কথাবার্তা ভালো লাগছিল না, একদম
আমরা কিন্তু অন্য কোনো সময় অরুণদাকে যে একটা রাগি মেজাজ, কারণ আমরাও অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে অরুণদার কাছে ভিডিও করতে যাই, তো সেক্ষেত্রে কখনো দেখি না যে ওইভাবে আমরা কোনো কোশ্চেনও করি না, কিন্তু অ্যান্সার যে অরুণদা, আর ভিড়ভাট্টার ভিতরে তো প্রচণ্ড কাস্টমার থাকে, সামলাতে হয়, তো সেগুলো সামলে কিন্তু যে কথাগুলো বলেছে আমরা শুনেছি সকলেই। তো অরুণদা তো খাবারের যেমন দাম তেমনই রয়েছে, তাই তো?
একদম একদম একদম,
আচ্ছা, খাবারের দাম বাড়বে না, বাড়লে সে পরে জানিয়ে দেওয়া হয়, সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দেওয়া হয় কিন্তু।
অবশ্যই অবশ্যই। এবং আমি আরেকজনের নাম আমি বলতে খুব ভালো লাগবে আমার সত্যি ভালো লাগবে।
একদম
এই যে রাম বলে যে ছেলেটা, রাম বলে ছেলেটা বিগত কয়েকদিন আগে আমার জয়মাতারার দোকানে ভিডিও করতে এসেছিল, আপনারা ভিডিও দেখেছেন।
একদম একদম
দেখুন ওইখানে কিন্তু কোনো রকম কোনো ছ্যাবলামিপনা করেনি, বরং ও আমাকে পার্সোনালি বললো ওই ভিড়ের মধ্যে থেকে, দাদা আমি কি বলবো, আমি কি করব, আমি তো আপনার এই ক্রেজটা দেখে আমি এই তারামায়ের দোকানে এসে আমি মুগ্ধ হয়ে গেছি, আমার অন্য কিছু বলার দরকার নেই, আমার শুধু খাবারটা দেখালেই আর খাবারের রিভিউটা দিলেই আমার সন্তুষ্ট, আমার অন্য কিছু দেখানোর দরকার নেই।
না।
আমি এই বিষয়টাকে নিয়ে এই কারণে বললাম, আমি রামের ভিডিও দেখি, হ্যাঁ বেশ ফানি ভিডিও, খুব মজা লাগে দেখতে, কিন্তু সেই দিন এসে কিন্তু আমার এই জয়মাতারার দোকানে ওই ব্যাপারটাও করেনি যেটা ওই ছেলেটা শনিবার দিন এসে যেভাবে আমাকে বিরক্ত করেছিল।
আচ্ছা। আচ্ছা,
শুধু তোমাদের একটাই কথা বলা, তোমরা ভিডিও করো, আমি বলছি না যে করো না, কাউকেই বাধা দিই না, আমি চেষ্টা করি হেল্প করার জন্য সবাইকে, কিন্তু কাঁটি করতে যেও না, ভিড়ের মধ্যে কাঁটি করো না।
একদম হ্যাঁ,
ফাঁকা থাকে তুমি তার সাথে কাঁটি করছো, ইয়ার্কি করছো, সব ঠিক আছে, কিন্তু ভিড়ের মধ্যে করতে যেও না, কারণ তোমাকে দেখবে না যার কাছে কুড়িখানা অতিথি আছে, খরিদ্দার আছে, তাদেরকে তারা দেখাশোনা করবে। তাহলে তোমাদের কাছেও তো আমি খারাপ হবো, আর যাদেরকে আমরা খাবার দিই তাদের কাছেও আমরা খারাপ হবো।
একদম
তাহলে ভালোটা কোথায় হবে? ভালোটা তাহলে পারফরমেন্সটা ভালো কোথায় দেখাতে যাবো? তোমরা যদি এসে মাঝখানে এসে দেখি তো আমি তো দেখি, এটাই বলা, তোমরা কাজকর্ম ভালো করো না, তোমাদেরও নাম হবে, আর তোমাদের দ্বারাই তো আমাদেরকে চিনেছে, তোমাদের দ্বারাই তো আমাদেরকে চিনেছে, তোমাদেরকে কেন খারাপ বলতে যাবে?
একদম একদম।
আজকে আমি কিন্তু কারো নামে খারাপের কথা বলি না। আজকে ওই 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 লিভিউ বা রিভিউ বলে যে ছেলেটা, ও খুব বাজে ব্যবহার করে গেছে আমার সাথে, আমি এটা বলে রাখলাম আপনাদেরকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মাতা।